তিথি বাঘাড় হাইড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আজকে দেখাবো খরা জাল দিয়ে, একে বলা হয় হাত খরা। এই জাল দিয়ে অভিনব পদ্ধতিতে মাছ শিকার। এটি মূলত রাজশাহী চারঘাটে সুইচ গেটের পাশেই অভিনব পদ্ধতিতে হাত খরা দিয়ে লাল মাছ, গাংঘেরে, ফাতাসি, চেলা, এছাড়াও বিভিন্ন ধরনের মাছ শিকার হয়। এখন সাধারণত পানির বহমান একটু বেশি রয়েছে, এ কারণে দেখতে পাচ্ছেন একটি গাংঘেরে মাছ পেয়েছে এই হাত খরাতে। উনি বারবার চেষ্টা করছিলেন কিন্তু খুলতে পারছিলেন না, পরবর্তীতে খুলে ফেলেন। এই অনেক খেওয়াই মিস যায় সাধারণত। এই মাছটা মূলত দক্ষতার ফলে জালে আবদ্ধ করেন। পানি অবিরাম চলতে থাকে, দেখতে পাচ্ছেন এই সুইচ গেটের পাশ দিয়ে পানি অবিরামভাবে চলছে এবং তারা এটি তাদের হাত দ্বারা নিয়ন্ত্রণ করে। প্রায় এটি 10 থেকে 15 হাত বা তার চেয়েও অনেক ক্ষেত্রে বড়। পানির মধ্যে জালগুলো চুবিয়ে নিয়ে আসতেছে এবং বারবার তারা মাছ ধরার জন্য ট্রাই করতেছেন। দেখতে পাচ্ছেন কাকা একটি লাল মাছ পেলেন। এই মাছগুলোকে সাধারণত বালুচাটা আঞ্চলিক ভাষায় বা লাল মাছ বলা হয়। এই মাছগুলোর গায়ে প্রচুর পরিমাণে তেল থাকে। দেখতে পেলেন ওই পার্শ্ববর্তী আরেক ভাই আরেকটি মাছ পেলেন, ওটি অবশ্য গাংঘেরে মাছ। তো এরকমভাবেই সাধারণত তারা মাছ ধরেন রাজশাহী চারঘাট এলাকায়। এখন পদ্মায় পানি প্রচুর পরিমাণে প্রবাহিত হচ্ছে, ভারত থেকে ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়েছে, যে কারণে পানি প্রবাহটা বেড়েছে এবং তাদের সুইচ গেটের পাশেই এই পদ্ধতিতে মাছ ধরার শিকার মোটামুটিভাবে চলছে। তাদের সাথে কথা বলে জানতে পারি তারা প্রায় দিনে 1 কেজি 2 কেজি এরকম মাছ ধরে থাকেন। দেখা যায় যে 6 ঘন্টা 12 ঘন্টা মিলিয়ে অনেক সময় তাদের এটা আসলে ভাগ্যের উপর ডিপেন্ড করে। দেখতে পাচ্ছেন চাচা আরেকটি লাল মাছ পেল। তবে সুস্বাদুর দিক থেকে আমি বলবো এই লাল মাছগুলো বালুচাটা মাছ আঞ্চলিক ভাষায় বলা হয়, অত্যন্ত সুস্বাদু। এগুলা কে কে খেয়েছেন আমাদের জানাবেন। আর আমরা আজকে রাজশাহী এরিয়াতেই একটু বের হয়েছিলাম বিভিন্ন কন্টেন্ট দেখার জন্য। তো পরবর্তীতে দেখি যে চারঘাটে মেইন সুইচ গেটে কাকারা অসাধারণ এই মাছগুলো ধরছে এবং চাচাও আনন্দিত ছিলেন মাছগুলো ধরে। মাঝে মধ্যেই পাচ্ছিলেন, দেখা যায় দুই এক টান মিস হয়, বাট বেশিরভাগ টানেই দুই একটি করে এরকম গাং ঘেরে এবং লাল মাছ পাচ্ছেন। অবশেষে তাদের মাছ ধরা শেষে এই কাকাটি চলে যাচ্ছে। কয় ঘন্টার মাছ এগুলা
ও বড় ভাই, মেলা দুপুরে নামিছে।
বলেন কি? বিক্রি করবেন?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এগুলার?
এগুলি হচ্ছে আপনার 150 টাকা সোয়া বিক্রি করে।
600 টাকা কেজি।
ভালোই তো মাছ।
হ্যাঁ,
বেচবেন এখন?
তাহলে একটা আরাম তাহলে
এই মাছ ভালোই হয়েছে তো।
নামিছে।
যান বেচেন, যান বেচবেন এখন।
মাছের জায়গার সমস্যা নাই, ব্যাস।
আরে পাইনি।